এখানে হচ্ছে KLCC twin tower. হ্যাঁ, দেখতেছেন? তার পাশে আসে সালমা ব্রিজ, এই যে এখানে লেখা আছে, দেখতেছেন সালমা ব্রিজ। তো এখানে আসলে সাধারণত মানুষ আমি যে ধরনের ভিডিও করতেছি ঠিক এই ধরনের ভিডিও করে না। আজকে আমি আপনাদেরকে দুইটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেবো। সেই দুইটা জিনিসটা হচ্ছে যে আখেরাত এবং কি এই দুনিয়ায়, দুই জায়গার সাথে আজকে আপনারা পরিচিত হবেন। কেন বলতেছি দুই জায়গার সাথে পরিচিত হবেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, একটু ধৈর্য ধরেন, গালিগালাজ করেন না। বাবলু ভাই আবার কীভাবে আখেরাত এবং কি এই দুনিয়ায় দুইটার সাথে পরিচয় করিয়ে দেবে। আপনারা এখানে আসলে দেখবেন যে এটা হচ্ছে যে একটা কবরস্থান, দেখতেছেন? এটা হচ্ছে কবরস্থান, সারি সারি মানুষগুলো এখানে শুয়ে আছে। হ্যাঁ, হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। এটা হচ্ছে কবরস্থান। হ্যাঁ, তার পাশে দেখতেছেন ওই যে সালমা ব্রিজ, দেখতেছেন সালমা ব্রিজ, সেখানেও আমি যাব, যেতে যেতে কিছু কথা বলি। হ্যাঁ, এখানে কিন্তু অনেক দেশ থেকেই মানুষ আসে, মানে পর্যটক বেশি এখানেই আসে আর কি। মালয়েশিয়ার কুয়ালালামপুরের এই KLCC twin টাওয়ারের সামনে এখানে অনেকে ঘোরার জন্য আসে। হ্যাঁ, দেখতেছেন সামনে যা, আমি যে একটু তাড়াতাড়ি চলে এসেছি এই কারণে হয়তো দেখা গেছে পর্যটক এই ধরনের দেখা যাচ্ছে না, তো কিন্তু পরিচয় করে দেবো আমি আপনাদেরকে। হ্যাঁ, দেখতেছেন, আবারও দেখেন, দেখতেছেন এই মানুষগুলো একটা সময় পৃথিবীতে ছিল, দেখতেছেন এই মানুষগুলো একটা সময় পৃথিবীতে ছিল, এখন এই পৃথিবীতে কিন্তু মানুষগুলো নেই। হ্যাঁ, এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে এই মানুষগুলো চলে গেছে কিন্তু পরকালে, তারা কিন্তু আর এখানে নেই। হ্যাঁ, হয়তোবা দেখা গেছে কি তাদের আত্মীয় স্বজন তাদের স্মৃতিগুলো ধরে রেখেছে, তাদের যে আত্মীয় স্বজন আছে না, তাদের স্মৃতিগুলো ধরে রেখেছে। এখানে মানুষগুলো কিন্তু ওই দুনিয়াতে চলে গেছে, সেখানে তাদের সাথে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি না। হ্যাঁ, ইসলাম ধর্ম অনুসারে কিছু মানুষ জাহান্নামে যাবে আর কিছু মানুষ জাহান্নাতে যাবে। হ্যাঁ, কিন্তু সামনে আপনি একটা জিনিস ফলো করুন, সামনে কিন্তু এই দুনিয়ার রং তামাশা নিয়ে কিছু মানুষ এখনও ব্যস্ত আছে, তারা টিকটক করতেছে, টিকটক এটা তারা করতে পারে, তাদের একান্ত ব্যাপার, আমি সেটা বলতেছি না। আমি শুধু আমার কাছে ভিতর থেকে একটু অনুভূতি হলো, এই কারণে আমি এই ভিডিওটি করতেছি। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে সালমা ব্রিজ, রাতের বেলা আসলে আরও অনেক সুন্দর আপনার কাছে মনে হবে। এখানে অনেক মানুষ এসে টিকটক বানাইতেছে, তারা মজা করতেছে। হ্যাঁ, তার পাশে হচ্ছে যে এই যে দেখেন, তার পাশে হচ্ছে যে এই কবরস্থানটা, তার পাশে হচ্ছে যে এই কবরস্থানটা, হ্যাঁ, তার পাশে হচ্ছে যে এই সালমা ব্রিজ, এটা হচ্ছে যে শেষ বিখ্যাত সালমা ব্রিজ। হ্যাঁ, এটা টিকটক সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাবেন। এখানে মানুষ টিকটক বানায়, নাচা গান করে, মজা করে। তারা কি একবারও ভাবে? হ্যাঁ, মানে আমি বলতে চাচ্ছি যে তারা কি একবারও ভাবে, বা আমি কি একবারও ভাবি? হ্যাঁ, আমি কি এখানে আসবো? আমি কি ভাবি?
আমি হয়তো বা ভাবতে পারি না বা ভাবি না। এই যে অনেকে ছবি তুলতেছে এখানে, ছবি তোলা অন্যায় কিছু না, সেটা তার ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতা, আমি সেটা বলতেছি না। একবারও কি আমাদের ভিতরে সে ভাবনাটা আসে এই কবরস্থানটা দেখে? হ্যাঁ, অন্যান্য জাতি ধর্মের কথা আমি বলতেছি না, যারা আমরা মুসলমান ধর্মের লোক আছি আমরা কি ভাবি? হ্যাঁ, এই দেখেন, আর এই যে ওখানে ওইদিকে হচ্ছে যে এলসিসি টুইন টাওয়ার, যেটা আমি একটু আগে পার করে এসেছি। এখানে কিন্তু অনেকে মজা করতেছে, অনেকে কিন্তু ভিডিও তৈরি করতেছে। আমি আপনাকে বলছি না আমি যেভাবে তৈরি করতেছি এভাবে কেউ তৈরি করবে না, আমি আপনাকে বলতেছি তো। এখানে কিন্তু অনেকে করতেছে। এখন মোটামুটি খালি আছে জায়গাটা, দেখতেছেন। এখন হয়তো বা কোনো মানুষজন নেই। হ্যাঁ, আমি একটু আগেই আসছি, আমি একটা কাজে আসছি এখানে, এই কারণে ভিডিওটি করতেছি। যখন একটা সময় সন্ধ্যার সময় ভরপুর হয়ে যাবে কিংবা বিভিন্ন ছুটিতে এই জায়গাটা কিন্তু ভরপুর হয়ে যাবে, তখন অসংখ্য মানুষকে আপনি এখানে দেখতে পাবেন, তারা নাচা গানা করতেছে, ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে। এটা তাদের ব্যক্তি স্বাধীনতা, আমি আবারও বলতেছি, আমি সেটা বলতেছি না। কিন্তু কতজনের দিলটা নরম হয় এখানে আসলে, এই ব্রিজটা দেখলে, তারপর ওই পাশে আর একটা কবরস্থান দেখলে, কতজনের? আশা করি যারা বাংলা ভাষাভাষী লোক আছেন এখানে আসবেন, তা এসে কিন্তু দুই দিকে ইয়ে করে ভিডিওটি বানাইতে পারেন। হ্যাঁ, দেখবেন আপনার মনটা নরম হবে, হ্যাঁ, ভালো হবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। এই দেখেন কত সুন্দর একটা দৃশ্য, হ্যাঁ দেখতেছেন, লাইট জ্বলে এখানে, লাইট জ্বলে, রাতের বেলা লাইট জ্বলে, ঠিক আছে। মানুষ ভাবে, কতজন মানুষ চিন্তা করে, হ্যাঁ আমাকেও একদিন চলে যেতে হবে এই দুনিয়ার মোহমায়া ত্যাগ করে। এই যে আমি নাচানাচি করতেছি, গান করতেছি, এই ভিডিওগুলো আমার সোশ্যাল মিডিয়াতে থেকে যাবে, কিন্তু আমি থাকবো না। যেমনটি ওই লোকগুলো ওখানে শুয়ে আছে ওই যে কবরস্থানে, দেখতেছেন, হ্যাঁ, হয়তো বা দেখা গেছে সেই লোকগুলো একটা সময় এখানে আসতো, দেখা গেছে এখন আর আসতেছে না, এখন আর চেষ্টাগুলো আসতে পারে। এখানে আসলে অনেক দৃশ্য আপনারা দেখতে পাবেন, এলসিসি টুইন টাওয়ার, তারপর ওই যে ওইদিকে দেখে কেল টাওয়ার, হ্যাঁ দেখতে পাবেন, আলোমা ব্রিজ, একটা দৃশ্য আপনি এখানে আসলে একসাথে দেখতে পারবেন, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।